যিনি চাল চুরি করে নিয়ে যাচ্ছিল উনি তো বলছেন স্কুল থেকে নিয়ে গেছি।
কে কি করছে আমি তো বললাম আপনাকে যে এটা রাজনীতি চক্রান্ত, এছাড়া আর অন্য কিছু নয়।
তো আপনার স্কুল থেকে কি করে চাল বেরালো?
ঠিক আছে? আরে আমার স্কুল থেকে আমি তো নিজে বলছি যে আমি যতক্ষণ ছিলাম কোনো চাল বেরায়নি।
তাহলে এটা কি এলাকার মানুষ অভিযোগ করছে কি মিথ্যা?
এলাকার মানুষ কি বলছে না বলছে সেটা হেড স্যার বলতে পারবেন, বিডিও অফিসে যিনি মিড ডে মিলের দায়িত্বে আছেন উনি বলতে পারবেন।
দেখো স্কুলের হেডমাস্টার আনে গাড়ি ছাড়া হবো, ভিডিও আসু।
আজকে বিকাল 4:30 নাগাদ আমি স্ট্যান্ডে আসি, হঠাৎ করে দেখতে পাই যে একটা স্কুলের মধ্যে একটা টোটো, খালি টোটো ঢুকে গেল। কিছুক্ষণ থাকার পরে একটা টোটো বেরিয়ে এলো। তখন আমি সেই টোটোওয়ালাকে দাঁড় করিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় গেছিলে? তখন উনি বললেন যে ভিতরে গেছিলাম। টোটোতে কী আছে? কিন্তু এরকম পর্দা ফেলা ছিল। তো উনি কিছু সদুত্তর আমাকে দিলেন না। তখন আমি কি করলাম না, দেখার চেষ্টা করলাম টোটোর মধ্যে কি রয়েছে। তখন দেখতে পেলাম যে স্কুলের চাল। তখন ওনাকে বললাম যে তুমি চালটা কোত্থেকে নিয়ে এলে? তখন বললো যে আমাকে ভিতর থেকে দিয়েছে। মানে কে দিয়েছে তোমাকে? তখন উনি বলেন যে মানিক, মানিক বলে আমার কাছে রেকর্ডিং আছে, মানিক বলে একজনের নাম উনি বলেছেন। হ্যাঁ, তাই আমি ওনাকে, আমার এখানে গ্রামবাসীরা কিছু রয়েছেন, ওনারা কিন্তু ওনাকে আটকেছে। আটকানোর পরে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি চালটা কোথায় নিয়ে যাচ্ছ? তখন উনি বলছেন যে কটোজানা নামে এখানকার আমাকে একজন ফোন করেছিল, সেটাকে নিয়েছি। তখন বলছেন যে আমি চালটা নিয়ে যাচ্ছি বিক্রির জন্য। হ্যাঁ,
মানিক বললেন যে মানিক ব্যক্তিটা কে? স্কুলের কে?
মানিক হচ্ছে এই স্কুলের কর্মী, গ্রুপ ডির একজন কর্মী।
ডি গ্রুপের চাকরি। কত বস্তা চাল যাচ্ছিল এই টোটোতে?
এখানে 6 বস্তা মতন, 8 বস্তা, 8 বস্তা।
প্রথম এই টোটোতে গেছে না আগেও গেছিল?
আগে স্যার আমরা অনেক আগে শুনেছি, আগে গোপ আমরা শুনেছি কিন্তু ধরতে পারিনি, এবার কিন্তু আমরা ধরেছি, হাতে নাতে ধরেছি স্যার।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ঘড়াই, আমি আরবিসিজিপির বিরোধী দলনেতা এবং পূর্ব নেগুয়া সংসদের মেম্বার।
নেগুয়া স্কুলে প্রকাশ্য দিবালোকে চাল চুরির অভিযোগ উঠছে এক গ্রুপ ডি স্টাফের বিরুদ্ধে, কি বলবেন?
খবরটা আমরা শুনেছি, তার যথোপযুক্ত তদন্ত হবে, পুলিশ তার প্রশাসনিকভাবে আইনানুগ যা ব্যবস্থা গ্রহণ করবে।
বিজেপি পক্ষে দাবি করা হয়েছে যে তৃণমূল নেতা স্কুলের স্টাফ মানিক বেরা তিনি জড়িত।
ব্যক্তিগতভাবে কেউ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারেন, কিন্তু স্কুলে বা কোনো প্রশাসনিক জায়গায় অবৈধ কাজ করলে তার রাজনৈতিক পরিচয় হাইলাইট করার কোনো উদ্দেশ্য আছে বলে মনে করি না। তিনি যদি তৃণমূলের সাথে যুক্ত হন, নিশ্চিতভাবে দল ব্যবস্থা নেবে। দল কি তিনি প্রকৃত তৃণমূলের সাথে যুক্ত কিনা, অভিযোগ করলেই যে যুক্ত হয়ে যাবে এরকম কিছু নয়। তবে সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, প্রশাসন যেরকম তদন্ত করবে, আর যদি দলের সাথে যুক্ত থাকে এরকম কোনো ব্যক্তি, দল তার ব্যবস্থা নেবে। কিন্তু ওই কেউ অভিযোগ করলো বলে অভিযোগের ভিত্তিতে কিছু হয় না। আর রাজনৈতিক পরিচয় ব্যতীত তিনি স্কুলের যদি স্টাফ হন, সেটা প্রশাসনিক বিষয়, প্রশাসন নেবে। আর প্রত্যেকেরই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিছু থাকতে পারে, তো সেটার সাথে এর সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
আপনার নাম?
সত্য চক্রবর্তী, সহসভাপতি, এগরা ১ পঞ্চায়েত সমিতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।